হ্যালো সবাইকে, গুড মর্নিং। আজকে সরাসরি পুরী থেকে লাইভে আসি, মানে লাইভে মানে ভিডিও করছি। একটা একটা কোনো জিনিস দেখাচ্ছি, ঠিক আছে? ওকে, দেখো শুধু একবার। আহা, প্রতিটা সকাল যদি এরকম সুন্দর হতো কতই না ভালো হতো, তাই না? এর চেয়ে ভালো আর কি চাই বলো তোমরা? প্রতিটা সকাল যদি এরকম সুন্দর হতো, মনটা মন প্রাণ সব ভালো হয়ে যেত, আর কিচ্ছু লাগতো না, ঠিক আছে? কিন্তু দুর্ভাগ্যবশত এটা সম্ভব না, যাদের কাছে সম্ভব তারাই এর চেয়ে সুখী আর কিছু হতে পারে না আমার মতে। যার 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 মতামত থাকে, আমার মতে তো এর চেয়ে ভালো কিছু হতে পারে না। এত সুন্দর ভিউ, মন প্রাণ সব ভালো হয়ে যায়, সব টেনশান, সব দুঃখ, সব কিছু সব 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 নিমিষের মধ্যে সমুদ্রের মধ্যে মিলিয়ে যায়, ঠিক আছে? এর চেয়ে ভালো কিছু হতে পারে না আমার মতে। তাই যত কষ্ট যত দুঃখ সমস্ত মিলিয়ে যায়, মন ভালো হয়ে যায়, প্রাণ ভালো হয়ে যায়, কি বলবো মানে তো মনটা ইয়ং লাগে আরও, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপারটা। ওকে, কি সুন্দর ঢেউ দেখো, কত সানি ওয়েদার, বিভৎস রোদ্দুর, বিভৎস রোদ্দুর প্লাস ঢেউ, ঠিক আছে? মারাত্মক ঢেউ দেখতে পাচ্ছ তোমরা তো, মারাত্মক ঢেউ, সেই ঢেউ, ঠিক আছে? শুধু দেখো, দূর দূর তাকাবে শুধু দেখো ঢেউ দেখো শুধু একবার, শুধু ঢেউটা দেখো, যেমন সানি ওয়েদার তেমন ঢেউ। অন্য জায়গাতে মানে বৃষ্টিতে পুরো মাতিয়ে দিচ্ছে, এখানে কোনো বৃষ্টির নাম মানে চিহ্ন নেই এখানে বৃষ্টির কোনো, ঠিক আছে? প্লাস ঢেউ প্লাস সেরকম রোদ্দুর, ঠিক আছে? খুব সুন্দর, মানে এর চেয়ে ভালো কিছু তো হতে পারে না যে ঘুম থেকে উঠেই যে এরকম দর্শন, ঠিক আছে? এর চেয়ে তো ভালো কিছু হতে পারে না, তাই না? তো সবাইকে গুড মর্নিং, সবাইকে গুড মর্নিং, খুব ভালোভাবে কাটিও। আর জয় জগন্নাথ বলে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর খুব তাড়াতাড়ি আমাদের একটা বড়টা আপডেট আসছে, তার জন্য আমাদের পেজটা অবশ্যই ফলো করে রাখো। টাটা।